দৈনিক বাংলাদেশ মিডিয়া।
স্বাগতম জানাচ্ছি দৈনিক বাংলাদেশ মিডিয়া রাতের খবরে। সাথে আছি আমি তাসনুবা লস্কর। শুরুতেই সংবাদ শিরোনাম। শেখ হাসিনা নাই, শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা চলে গেছে। বসুন্ধরায় ফাঁদ পেতে দেহ ব্যবসা চক্রের দুই নারী সদস্য গ্রেফতার। ইসরায়েলের আগুনে সবকিছু পুড়ে ছাই, নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। সীমান্তে পাকিস্তানের সামরিক মহড়া, যুদ্ধের প্রস্তুতি ইঙ্গিত। বাংলাদেশে রোহিঙ্গার অনুপ্রবেশ বাড়ছে, উদ্বেগ বাড়াচ্ছে আরাকান আর্মি। গত ৫ই আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে দেশ ত্যাগ করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এভাবেই শুরু হয়েছে আল জাজিরা নতুন তথ্যচিত্র রিবিল্ডিং বাংলাদেশের ডেমোক্রেসি আফটার শেখ হাসিনা। সরকারের পতনের পর তথ্যচিত্রে উঠে আসে কিভাবে দীর্ঘ ১৫ বছর সরকার পুলিশ ও র্যাব সহ নিরাপত্তা বাহিনী ব্যবহার করে বিরোধী মত দমন করেছেন। কোটা সংস্কার আন্দোলন থেকে শুরু করে শিক্ষার্থীদের ন্যায্য দাবিতে আন্দোলনের সময় দমননীতির চিত্র উঠে আসে সেখানে। তথ্যচিত্রে সেনাবাহিনীর ভূমিকা প্রশংসিত হয়। সেনাপ্রধান জানান, সেনাবাহিনী জনগণের পক্ষ নিয়েছে। এরপর শান্তিতে নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকারের নেতৃত্ব দেন এবং বিচারের মাধ্যমে জনগণের আস্থা পুনরুদ্ধারে কার্যকর ভূমিকা রাখেন। ভারতের ওপর নির্ভরশীল হ্রাস করে স্বাধীন কূটনীতি গ্রহণ ও দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার প্রয়াসে ডক্টর ইউনূসের নেতৃত্বকে তথ্যচিত্রে গুরুত্ব দেওয়া হয়। বসুন্ধরা আবাসিক এলাকা থেকে দুই নারীকে গ্রেফতার করা হয়েছে। দেহ ব্যবসা ও পুরুষ ফাঁসানির অভিযোগ রয়েছে। অভিযোগে দুই নারীকে গ্রেফতার করেছে পুলিশ। সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, দুই নারী মিলে এক পুরুষকে চাবুক দিয়ে মারধর করছে। ঘটনাটি ঘিরে ব্যাপক আলোচনা সৃষ্টি হয়। পুলিশ জানায়, ভিডিওতে দেখা যাওয়া দৃশ্যটি পরিকল্পিত ছিল এবং এই চক্রটি ব্ল্যাকমেইলে ও দেহ ব্যবসার সঙ্গে যুক্ত। বুধবার রাতে পুলিশ অভিযান চালিয়ে তাদেরকে গ্রেফতার করে। উদ্ধার করা হয়েছে ধর্মীয় পোশাক, চাবুক, হাই হিল, বুটসহ যৌনকর্মে ব্যবহৃত নানা সামগ্রী। বাড্ডা থানার অফিসার ইনচার্জ জিজ্ঞাসাবাদের জন্য আটক নারীদের রিমান্ডে নেওয়া হয়েছে। বাড্ডা থানার অফিসার ইনচার্জ জানান, তাদের বিরুদ্ধে মামলা নেওয়া হয়েছে। ইসরায়েলের সৈন্যদের হামলায় হামাসের সব দোকানপাট জ্বলে পুড়ে শেষ। ট্রাঙ্কের রূপ ধারণ করা আগুন মাইলের পর মাইল এলাকা পুড়িয়ে ফেলেছে। প্রকৃতির এই বিধ্বংসী কামড় এক প্রকার ইসরায়েলকে অসহায় আত্মসমর্পণে ঠেলে দিয়েছে। পরিস্থিতি আরও খারাপ হয়ে যাচ্ছে আর মানবিক বিপর্যয়ের ছায়া ক্রমশ গভীর হচ্ছে।
ভারত পাকিস্তানের উত্তেজনা বেড়েই চলেছে। নয়াদিল্লির যুদ্ধের ইঙ্গিত। সীমান্তে ট্যাঙ্ক, কামান ও সেনা মোতায়েন শুরু করেছে পাকিস্তান। অচিরেই যুদ্ধের দিকে যাচ্ছে কিনা সেই প্রশ্ন এখন সামনে। ভারতের লাগাতার হুমকি ও কূটনীতিক চাপের মুখে সীমান্তে পূর্ণমাত্রায় সামরিক মহড়া চালিয়েছে পাকিস্তান সেনারা। বৃহস্পতিবার ট্যাঙ্ক, কামান, রকেট সহ ভারী অস্ত্র নিয়ে মহড়ায় অংশ নেয় দেশটির সামরিক বাহিনী। বাংলাদেশে রোহিঙ্গা অনুপ্রবেশ হার আবারও বেড়েছে। বর্তমানে দেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গার সংখ্যা ১৩,১৩,০০০ ছাড়িয়েছে। সম্প্রতি বান্দরবনের ক্রাংচি সীমান্তবর্তী এলাকার ১০ কিলোমিটার ভিতরে আরাকান আর্মি স্থানীয় রাখাইনদের সঙ্গে উৎসব পালন করতে দেখা যায়, যা ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি করেছে। এই ঘটনায় তাদের অবাধ চলাচলের বিষয়টি স্পষ্ট হয়ে ওঠে। স্বরাষ্ট্র উপদেষ্টা বিষয়টি স্বীকার করে বলেন, রোহিঙ্গাদের অনুপ্রবেশ এখনো বন্ধ হয়নি। এই ছিল রাতের সংবাদ। সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।
দৈনিক বাংলাদেশ মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।